রাষ্ট্রীয় সালাম দিবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মনোভাব নিয়ে শঙ্কায় নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা অনলাইনে এমনই এক সংবাদ পরিবেশন করা হয়েছে। সংবাদটিতে বাংলাদেশের জামায়াত ইসলামী ও হেফাজত ইসলামকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাজকেও প্রশ্নবিদ্ধ করা হয়েছে এই সংবাদে। সংবাদে উল্লেখ করা হয়েছে, চলতি মাসের শেষ সপ্তাহে নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের সাধারণ অধিবেশনে উপস্থিত থাকবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ওই সময় থাকবেন নিউ ইয়র্কেই। উভয় রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের বৈঠক হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত কম, কিন্তু হতে পারে কূটনৈতিক পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক পদক্ষেপগুলি নিয়ে গভীর শঙ্কা প্রকাশ করেছে সাউথ ব্লক। সাউথ ব্লকের বরাত দিয়ে আনন্দবাজার বলছে, ডাক্তার মোহাম্মদ ইউনূসকে ঘিরে সাম্প্রতিক সময়ে কিছু বিতর্ক তৈরি হয়েছে, বিশেষ করে মৌলবাদী ইসলামপন্থী দলগুলোর সঙ্গে তার সংযোগ নিয়ে। চরমপন্থী গোষ্ঠী হেফাজত ইসলামের নেতা মামুনুল হকের সঙ্গে ডক্টর ইউনূস সাক্ষাৎ করেছিলেন সম্প্রতি, যা উদ্বেগ তৈরি করেছে। জল্পনা শুরু হয়েছে বাংলাদেশের নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে ইউনূস মৌলবাদীদের আশ্রয় দিচ্ছেন কিনা তা নিয়ে। নয়াদিল্লির অনুমান, ইউনূস হয়তো রাজনৈতিক পরিসরে হেফাজতের প্রভাবকে বৈধতা দিচ্ছে। এর ফলে মৌলবাদী উপাদানগুলো আরো সাহসী হয়ে জাতীয় রাজনীতিতে তাদের আরো বৃহত্তর কণ্ঠস্বর হাসিল করতে পারে। কূটনৈতিক শিবিরের মতে, জামায়াত ও হেফাজত ইসলাম যদি রাজনৈতিক সুবিধা পায়, তাহলে বাংলাদেশের শিক্ষা, লিঙ্গনীতি এবং সাংস্কৃতিক অনুশীলনে পরিবর্তন আসতে পারে, যা সামাজিক সংঘাত বাড়িয়ে তুলবে। সংখ্যালঘু সম্প্রদায় এবং ধর্মনিরপেক্ষ কর্মীরা আরও বিপন্ন বোধ করবে। এদিকে এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অবশ্য বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার সম্পর্কে কোনো মন্তব্য করতে রাজি হননি ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তিনি বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আমরা মাথা ঘামাবো না। তিনি বলেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, দুই দেশের মধ্যে রয়েছে ঘনিষ্ঠ যোগাযোগ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.